তো রোজা যারা রাখে না তাদের বিষয়ে আল্লাহ পাক কি বলেছেন?
তো রোজা যারা রাখে না তাদের বিষয়ে আল্লাহ পাক কি বলেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
আল্লাহ পাক বললেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এই ঘোষণা দিয়েছেন, এ রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি, এটি বরকতপূর্ণ মাস, এই মাসে কোরআন নাজিল করেছি এবং এই মাসে লাইলাতুল কদরের রাত আছে, একটি মহামণ্ডিত রাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এই ঘোষণা দিয়েছেন, এ রমজান মাসে আমি কোরআন নাযিল করেছি, এটি বরকতপূর্ণ মাস, এই মাসে কোরআন নাযিল করেছি এবং এই মাসে লাইলাতুল কদরের রাত আছে, একটি মহামণ্ডিত রাত, এবং এই মাসে যে যত বেশি সওয়াব কামাতে পারবে সে ছোট কাজ করুক, বড় কাজ করুক, ফরজ আদায় করুক, নফল করুক, ওয়াজিব করুক, যে যা কিছু করবে তার জন্য আমি পার্সেন্টটা বেশি রেখে দিয়েছি, বেশি সওয়াব রেখে দিয়েছি।
এবং এই মাসে যে যত বেশি সওয়াব কামাতে পারবে, সে ছোট কাজ করুক বড় কাজ করুক, ফরজ আদায় করুক, নফল করুক, অজিব করুক, যে যা কিছু করবে তার জন্য আমি পার্সেন্টটা বেশি রেখে দিয়েছি, বেশি সওয়াব রেখে দিয়েছি। তাহলে এই মাস পাওয়ার পরে যারা রোজা রাখবে না তারা আমার প্রকৃত বান্দা হতে পারে না, তারা আমার প্রকৃত তাকওয়াশীলদের অন্তর্ভুক্ত হবে না, তারা কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না।
তাহলে এই মাস পাওয়ার পরে যারা রোজা রাখবে না তারা আমার প্রকৃত বান্দা হতে পারে না, তারা আমার প্রকৃত তাকওয়াশীলদের অন্তর্ভুক্ত হবে না, তারা কখনো প্রকৃত ইমানদার হতে পারবে না।
আমার ইমানদারের খাতা থেকে তাদের নামটা মুছে ফেলা হয়ে যায়।
আমার ইমানদারের খাতা থেকে তাদের নামটা মুছে ফেলা হয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
তারা যদি রমজান মাস পায় তারা যেন অবশ্যই অবশ্যই রমজান মাস পাওয়ার পরে রোজা রাখে।
তারা যদি রমজান মাস পায় তারা যেন অবশ্যই অবশ্যই রমজান মাস পাওয়ার পরে রোজা রাখে।
যদি সে সুস্থ থাকে সে যেন অবশ্যই রোজা রাখে, ইচ্ছাকৃতভাবে সে যেন রোজা ত্যাগ না করে, রোজা ছেড়ে না দেয়।
যদি সে সুস্থ থাকে সে যেন অবশ্যই রোজা রাখে, ইচ্ছাকৃতভাবে সে যেন রোজা ত্যাগ না করে, রোজা ছেড়ে না দেয়।
কারণ একটি রোজা যদি তার জীবন থেকে অতিবাহিত হয়ে যায়, একটি রোজা যদি ছেড়ে দেয়, তাহলে একটি রোজার পরিবর্তে তার ষাটটি রোজা তার থাকা লাগবে, তার কাফফারা দিতে হবে ষাটটি রোজা।
কারণ একটি রোজা যদি তার জীবন থেকে অতিবাহিত হয়ে যায়, একটি রোজা যদি ছেড়ে দেয়, তাহলে একটি রোজার পরিবর্তে তার ষাটটি রোজা তার থাকা লাগবে, তার কাফফারা দিতে হবে ষাটটি রোজা।
এমনকি এই ষাটটি রোজা যদি সে থাকে, তাহলে এই ফরজ রোজার যে হকটা, সে যদি কিয়ামত পর্যন্ত রোজা থেকে থাকে, তাহলে এই একটি রোজার হক আদায় হবে না।
এমনকি এই ষাটটি রোজা যদি সে থাকে তাহলে এই ফরজ রোজার যে হকটা সে যদি কিয়ামত পর্যন্ত রোজা থেকে থাকে তাহলে এই একটি রোজার হক আদায় হবে না।
কি হবে না?
কি হবে?
একটি রোজার হক আদায় হবে না।
একটি রোজার হক আদায় হবে না।
এই যে ফরজ, ফরজের যে একটা বেনিফিট আল্লাহ তাআলা দিয়েছেন, এই রোজার সমপরিমাণ রোজা আপনি যদি রাখতে চান, তাহলে এই ফরজের সমান রোজা আপনার হক আপনি আদায় করতে পারবেন না।
এই যে ফরজ, ফরজের যে একটা বেনিফিট আল্লাহ তাআলা দিয়েছেন, এই রোজার সমপরিমাণ রোজা আপনি যদি রাখতে চান তাহলে এই ফরজের সমান রোজা আপনার হক আপনি আদায় করতে কথা কার?
কথা কার? আল্লাহ। এমনকি আল্লাহ তাআলা এর জন্য ফিদিয়া দিতে বলেছে, সেটা কি?
এমনকি আল্লাহ তাআলা এর জন্য ফিদিয়া দিতে বলেছে, সেটা কি?
যে একটি রোজা ইচ্ছাকৃত ভাঙার পরিবর্তে আপনাকে ষাটটি রোজা আদায় করতে হবে।
একটি রোজা ইচ্ছাকৃত ভাঙার পরিবর্তে আপনাকে ষাটটি রোজা আদায় করতে হবে।
এমনকি এর জন্য আপনাকে ফিদিয়া দিতে হবে, ফিতরা সমান ফিদিয়া দেয়া লাগবে।
এমনকি এর জন্য আপনাকে ফিদিয়া দিতে হবে, ফিতরা সমান ফিদিয়া দেওয়া লাগবে।
এবং ষাট জন, হাদিসের মধ্যে আছে, ষাট জন মিসকিনকে, এতিম অসহায় দরিদ্র মানুষকে আপনাকে খাওয়ানো লাগবে।
এবং ষাট জন, হাদিসের মধ্যে আছে ষাট জন মিসকিনকে, এতিম অসহায় দরিদ্র মানুষকে আপনাকে খাওয়ানো লাগবে।
তাহলে কষ্ট ওটা বেশি না এটা বেশি বলেন?
তাহলে কষ্ট ওটা বেশি না এটা বেশি বলেন?
রোজা রাখা কষ্টকর বেশি না একজন ষাট জন মানুষকে খাওয়ানোর কষ্টকর বেশি?
রোজা রাখা কষ্টকর বেশি না একজন ষাট জন মানুষকে খাওয়ানোর কষ্টকর বেশি?
এটা হয়তো আপনারা বিবেচনা করতে পেরেছেন।
এটা হয়তো আপনারা বিবেচনা করতে পেরেছেন।
এইখানে কয়েক ঘন্টার ব্যবধান বেশি, আর এখন তো আবহাওয়াটা একটু সূক্ষ্ম আছে, খুবই ঠান্ডা আবহাওয়ার মতো।
এইখানে কয়েক ঘন্টার ব্যবধান বেশি, আর এখন তো আবহাওয়াটা একটু সূক্ষ্ম আছে, খুবই ঠান্ডা আবহাওয়ার মতো।
আল্লাহ তাআলা এবার আমাদেরকে রহমত করেছেন, আগে চেয়ে এখন বেশি কষ্টকর হচ্ছে না রোজায়, তারপরেও আমরা এত শান্তিপূর্ণভাবে একটা পরিবেশ পাওয়ার পরেও যারা রোজা রাখে না তাদের জন্যই আল্লাহ তাআলা এই ফিদিয়ার কথা বলেছে।
আল্লাহ তাআলা এবার আমাদেরকে রহমত করেছে। আগে চেয়ে এখন বেশি কষ্টকর হচ্ছে না রোজায়, তারপরও আমরা এত শান্তিপূর্ণভাবে একটা পরিবেশ পাওয়ার পরেও যারা রোজা রাখে না তাদের জন্য আল্লাহ তাআলা এই ফিদিয়ার কথা বলেছে।
এখন আপনারা বিবেচনা করবেন যে রোজা রাখা আমার জন্য কষ্টকর নাকি সাতজন মানুষকে খাওয়ানো আমার জন্য কষ্টকর হয়ে যায়।
এখন আপনারা বিবেচনা করবেন যে রোজা রাখা আমার জন্য কষ্টকর নাকি সাতজন মানুষকে খাওয়ানো আমার জন্য কষ্টকর।
তবে এটা দিতে হবে, এটা যেহেতু রোজা রাখলেন রাখলেন না, আপনার খাওয়ানো এটা বাধ্যতামূলক ফরজ, এটা করতেই হবে, এটা কোরআনের আইন।
তবে এটা দিতে হবে, এটা যেহেতু রোজা রাখলেন রাখলেন না, আপনার খাওয়ানো এটা বাধ্যতামূলক ফরজ, এটা করতেই হবে, কোরআনের আইন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
যারা রোজা রাখেনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন।
যারা রোজা রাখেনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন।
আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি ঘুমিয়েছিলেন এবং স্বপ্নে দেখছেন দুজন ব্যক্তি এসে তাকে দুই বাহু ধরে তাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
তিনি ঘুমিয়েছিলেন এবং স্বপ্নে দেখছেন দুজন ব্যক্তি এসে তাকে দুই বাহু ধরে তাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
তখন তখন দুজন বাহু ধরে দুজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহু ধরে ঊর্ধ্বগমনে নিয়ে যাচ্ছে।
দুজন বাহু ধরে দুজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহু ধরে ঊর্ধ্বগমনে নিয়ে যাচ্ছে।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আকাশে নিয়ে যাওয়া হচ্ছে তখন একটা পাহাড়ের চূড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দেওয়া হলো।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আকাশে নিয়ে যাওয়া হচ্ছে তখন একটা পাহাড়ের চূড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দেওয়া হলো।
এবার দুজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উপরে উঠুন।
এবার এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উপরে উঠুন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি তো উপরে উঠতে সক্ষম নই, আমি তো উপরে উঠতে পারবো না।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি তো উপরে উঠতে সক্ষম নই, আমি তো উপরে উঠতে পারবো না।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সাহায্য করব, আপনি উঠতে থাকুন উপরে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সাহায্য করব, আপনি উঠতে থাকুন উপরে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে পাহাড়ের একেবারে চূড়ায় যে পৌঁছায় গিয়েছে, পাহাড়ের উপরে চলে গিয়েছে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে পাহাড়ের একেবারে চূড়ায় যেয়ে পৌঁছায় গিয়েছে, পাহাড়ের উপরে চলে গিয়েছে।
এমন সময় এমন সময় আত্মচিৎকার ভেসে আসছে।
এমন সময় এমন সময় আত্মচিৎকার ভেসে আসছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চিৎকার শুনতে পেয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চিৎকার শুনতে পেয়েছে।
তখন সেই দুইজন ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এই চিৎকারটা কিসের চিৎকার, এই আওয়াজটা কিসের আওয়াজ?
তখন সেই দুজন ব্যক্তিকে জিজ্ঞেস করলো, এই চিৎকারটা কিসের চিৎকার, এই আওয়াজটা কিসের আওয়াজ?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলছেন, এটা হলো জাহান্নামীদের আত্মচিৎকার।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলছেন, এটা হলো জাহান্নামীদের আত্মচিৎকার।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক গর্তের পাশ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করালেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক গর্তের পাশ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করালেন।
এমন জাহান্নামের গেট দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করালেন।
এমন জাহান্নামের গেট দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করালেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমাদের যে পায়ের টাকনু আছে, সেই টাকনুর সাথে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমাদের যে পায়ের টাকনু আছে, সেই টাকনুর সাথে
মাংস যেমন বাজারে ঝুলিয়ে রাখে, সেই টাকনুর সাথে একটা আংটাই বেঁধে এইভাবে ঝুলিয়ে রাখছে, পাটা উপর মাথাটা নিচের মনে ঝুলিয়ে রাখছে।
মাংস যেমন বাজারে ঝুলিয়ে রাখে, সেই টাকনুর সাথে একটা আংটাই বেঁধে এইভাবে ঝুলিয়ে রাখছে, পাটা উপর মাথাটা নিচের মনে ঝুলিয়ে রাখছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে সেই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করলেন যেটা এদের কি অবস্থা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে সেই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করলেন যেটা এদের কি অবস্থা?
তখন সেই দুজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই ব্যক্তি যারা রোজা পূর্ণ হওয়ার আগে ইফতার করে ফেলেছে।
তখন সেই দুজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই ব্যক্তি যারা রোজা পূর্ণ হওয়ার আগে ইফতার করে ফেলেছে।
এরা কারা?
এরা কারা?
যারা রোজা পূর্ণ হওয়ার আগে ইফতার করেছে, তার মানে যারা রোজা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছে, তাদেরকেই আল্লাহ পাক এই শাস্তি দিচ্ছেন।
যারা রোজা পূর্ণ হওয়ার আগে ইফতার করেছে, তার মানে যারা রোজা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছে তাদেরকে আল্লাহ পাক এই শাস্তি দিচ্ছে।
স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিজ চোখে দেখে আসছেন।
স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিজ চোখে দেখে আসছে।
যেমন বাজারে দেখবেন লোহার একটা আংটায় মাংস ঝুলিয়ে রাখে না, ওইভাবে শাস্তি দিচ্ছেন।
যেমন বাজারে দেখবেন লোহার একটা আংটায় মাংস ঝুলিয়ে রাখে না, ওইভাবে শাস্তি দিচ্ছে।
এরকম পায়ের টাকনুর নিচে আংটাটা দিয়ে পাটা উপর মাথাটা নিচে মুখ, দুই গাল বেয়ে বেয়ে রক্ত অঝরে ঝরতে ঝরতেছে, আর তাদের আত্মচিৎকার।
এরকম পায়ের টাকনুর নিচে আংটাটা দিয়ে পাটার উপর মাথাটা নিচে মুখ, দুই গাল বেয়ে বেয়ে রক্ত অঝরে ঝরতেছে, আর তাদের আত্মচিৎকার।
এটা কোনো যেন তেন শাস্তি নয়।
এটা কোনো যেন কোনো শাস্তি নয়।
যারা রোজা রাখবে না আল্লাহ পাক তাদের জন্য শাস্তি বহাল রেখেছে।
যারা রোজা রাখবে না আল্লাহ পাক তাদের জন্য শাস্তি বহাল রেখেছে।
এই শাস্তির মধ্যে আপনাকে পড়তেই হবে, কারণ রোজা আছে ফরজ।
এই শাস্তির মধ্যে আপনাকে পড়তেই হবে, কারণ রোজা আছে ফরজ।
সুতরাং আমরা হাদিস থেকে ক্লিয়ার হলাম যে রোজা না রাখলে শাস্তিটা কি।
সুতরাং আমরা হাদিস থেকে ক্লিয়ার হলাম যে রোজা না রাখলে শাস্তিটা কি।
এবার দেখেন কিছু কিছু মানুষ আছে, অজ্ঞ মানুষ আছে, তারা বিভিন্ন নির্জনে একাকী যাতে মানুষ দেখবে এবং আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য তারা দেখবেন বিভিন্ন নির্জনে যে তারা খাবার খায়, মনে করেন আল্লাহ মনে হয় আমাকে দেখবে না।
এবার দেখেন কিছু কিছু মানুষ আছে, অজ্ঞ মানুষ আছে, তারা বিভিন্ন নির্জনে একাকী যাতে মানুষ দেখবে এবং আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য তারা দেখবেন বিভিন্ন নির্জনে যে তারা খাবার খায়, মনে করে আল্লাহ মনে হয় আমাকে দেখবে না।
বলেন আল্লাহ দেখে না?
বলেন আল্লাহ দেখে না?
আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর সবুজ জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রতিনিয়ত রিজিক দিচ্ছেন, সেই আল্লাহ আপনার খবরাখবর রাখেন না?
আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর সবুজ জমিন সৃষ্টি করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রতিনিয়ত রিজিক দিচ্ছেন, সেই আল্লাহ আপনার খবরাখবর রাখেন না?
অবশ্যই রাখেন।
অবশ্যই রাখেন।
কেউ যখন দেখে না তখন দেখেন কে?
কেউ যখন দেখে না তখন দেখেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ অবশ্যই আপনার ভালো মন্দ সকল খবর আল্লাহ তাআলা রাখেন, এমনকি ভিডিও ধারণ করে রাখেন।
আল্লাহ অবশ্যই আপনার ভালো মন্দ সকল খবর আল্লাহ তাআলা রাখেন, এমনকি ভিডিও ধারণ করে রাখেন।
তো আপনি মানুষের ভয়ে আড়াল হচ্ছেন, হয়তো মানুষকে ফাঁকি দিতে পারছেন, মানুষ দেখবে না, ফ্যামিলির কেউ দেখবে না, আমি খাওয়া দাওয়া করছি, রোজা রাখতেছি না, আমি একজন সুস্থ সবল মানুষ, আমি রোজা রাখছি, আমাকে মানুষ দেখতেছে না, এমনকি এটা মনে মনে ভাবনা ভাবতেছি মনে হয় আল্লাহ পাক আমাকে দেখছেন, আমি যদি নির্জনে যাই, আমি যদি সমুদ্র অতল গহ্বরে যেয়ে যদি আমি পানাহার করি, নির্জনে নিরালায় গভীর জঙ্গলে আমি যদি যে পানাহার করি, তাও মনে হয় আল্লাহ দেখবেন না।
তো আপনি মানুষের ভয়ে আড়াল হচ্ছেন, হয়তো মানুষকে ফাঁকি দিতে পারছেন, মানুষ দেখবে না, ফ্যামিলির কেউ দেখবে না, আমি খাওয়া দাওয়া করছি, রোজা রাখতেছি না, আমি একজন সুস্থ সবল মানুষ, আমি রোজা রাখছি, আমাকে মানুষ দেখতেছে না, এমনকি এটা মনে মনে ভাবনা ভাবতেছি মনে হয় আল্লাহ পাক আমাকে দেখছেন, আমি যদি নির্জনে যাই, আমি যদি সমুদ্র অতল গহ্বরে যেয়ে যদি আমি পানাহার করি, নির্জনে নিরালায় গভীর জঙ্গলে আমি যদি যে পানাহার করি, তাও মনে হয় আল্লাহ দেখবেন না।
কিন্তু আল্লাহ আপনার প্রশ্নের জবাব দিচ্ছেন কোরআনুল কারীম থেকে।
কিন্তু আল্লাহ আপনার প্রশ্নের জবাব দিচ্ছেন কোরআনুল কারীম থেকে।
সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমরা যে অপকর্ম করো, ভালো কাজ করো কি খারাপ কাজ করো, আমি সকল কাজের খবরাখবর আমি রাখি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমরা যে অপকর্ম করো, ভালো কাজ করো কি খারাপ কাজ করো, আমি সকল কাজের খবরাখবর আমি রাখি।
ইন্নাল্লাহা কানা সামিআ বাসীরা।
ইন্নাল্লাহা কানা সামিআ বাসীরা।
বাসীর শব্দের অর্থ হচ্ছে দেখা, সামিআ শব্দের অর্থ হচ্ছে শোনা।
বাসীর শব্দের অর্থ হচ্ছে দেখা, সামিআ শব্দের অর্থ হচ্ছে শোনা।
আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই তোমরা যা করো আমি শুনি এবং তোমরা যা করো আমি দেখি।
আল্লাহ পাক বলছেন, নিশ্চয় তোমরা যা করো আমি শুনি এবং তোমরা যা করো আমি দেখি।
তাহলে আপনি যদি আড়ালে খান, গভীর জঙ্গলে যেয়ে খান, আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন আড়ালে আপনি খান।
তাহলে আপনি পর্দার আড়ালে খান, গভীর জঙ্গলে যেয়ে খান, আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার জন্য বিভিন্ন আড়ালে আপনি খান।
এই আড়ালে খাওয়াটা আল্লাহ দেখবে কি দেখবে না বলেন?
এই আড়ালে খাওয়াটা আল্লাহ দেখবে কি দেখবে না বলেন?
অবশ্যই দেখবে।
অবশ্যই দেখবে।
আপনার মনের ধারণাটা ভুল।
আপনার মনের ধারণাটা ভুল।
দেখেন, আপনি এই কথা ভাববেন আল্লাহ জানে, এই জন্য এই আয়াতটা নাজিল করেছেন আপনাকে সতর্ক করার জন্য যে বান্দা, তুমি যেটা ধারণা করছো তোমার ধারণাটা ভুল, কারণ ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, তুমি যেটা করো সেটা আমি দেখতে পাই, তুমি যেটা বলো সেটাও আমি শুনতে পাই।
দেখেন, আপনি এই কথা ভাববেন আল্লাহ জানে, এই জন্য এই আয়াতটা নাযিল করেছেন আপনাকে সতর্ক করার জন্য যে বান্দা তুমি যেটা ধারণা করছো তোমার ধারণাটা ভুল, কারণ ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, তুমি যেটা করো সেটা আমি দেখতে পাই, তুমি যেটা বলো সেটাও আমি শুনতে পাই।
সুতরাং আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার কোনো এখতিয়ার আমরা রাখি না, আমরা করতে পারবো না।
সুতরাং আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার কোনো এখতিয়ার আমরা রাখি না, আমরা করতে পারবো না।
এই যে স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা নাজিল করে আপনাকে সতর্ক করছেন।
এই যে স্পষ্ট আয়াত আল্লাহ তাআলা নাযিল করে আপনাকে সতর্ক করছেন।
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা যারা রোজা রাখতে সক্ষম, অসুস্থ না, কোনো ওজোর নাই, ইচ্ছাকৃতভাবে ফাও যে কাজের ভয়ে কাজ করতে আমার কষ্ট হচ্ছে, এটাই তো পরীক্ষা রমজান মাসে, এটাই পরীক্ষা।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা যারা রোজা রাখতে সক্ষম, অসুস্থ না, কোনো ওজোর নাই, ইচ্ছাকৃতভাবে ফাও যে কাজের ভয়ে কাজ করতে আমার কষ্ট হচ্ছে, এটাই তো পরীক্ষা রমজান মাসে, এটাই পরীক্ষা।
আমি কঠোর পরিশ্রম করছি, আমি রোজা রাখতে পারবো না, এটাই কিন্তু আল্লাহ তাআলার পরীক্ষা।
আমি কঠোর পরিশ্রম করছি, আমি রোজা রাখতে পারবো না, এটাই কিন্তু আল্লাহ তাআলার পরীক্ষা।
সুতরাং এরকম বেহুদা অজুহাত যারা দেয়, আমি তাদেরকে বলবো ফিরে আসেন, বাকি যে রোজাগুলো আছে এই রোজাগুলো রাখেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ যেন পরবর্তী রোজা পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেয়।
সুতরাং এরকম বেহুদা অজুহাত যারা দেয় আমি তাদেরকে বলবো ফিরে আসেন, বাকি যে রোজাগুলো আছে এই রোজাগুলো রাখেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ যেন পরবর্তী রোজা পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেয়।
তো আমরা ক্লিয়ার হলাম যে
তো আমরা ক্লিয়ার হলাম যে
রোজা না রাখলে পরে আল্লাহ তাআলা এই শাস্তি আমাদের জন্য বহাল রেখেছে।
রোজা না রাখলে পরে আল্লাহ তাআলা এই শাস্তি আমাদের জন্য বহাল রেখেছে।
তো আল্লাহ তাআলা যেন আমাদের বাকি রোজাগুলো আমাদেরকে রাখার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।
তো আল্লাহ তাআলা যেন আমাদের বাকি রোজাগুলো আমাদেরকে রাখার তৌফিক দান করে, সকলে।